মরুভূমি, ওই মরুভূমির ভিতরে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। Omar Farooq আল্লাহর কোরআন দেখার জন্যে, সুবহানাল্লাহ কোন। আপনারা তো শুনবার আইছেন, কিন্তু কোরআন শুনলে হবে না। আল্লাহ বলেছেন সামিনা ওয়া তাআনা, শুনতে হবে আমল করার নিয়তে। এ কি হয়েছে বাজান, বসো। আর কি হলো রে, সমস্যা আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। হযরত ওমর আল্লাহর কোরআন দেখার জন্যে রাখালকে সালাম দিলেন, অর্ধ পৃথিবীর খলিফা সালাম দিলেন, সালাম দিলেন। এই সালাম বোঝেন আপনারা? বোঝেন সালাম মানে কি? সালাম মানে আর সালামও কবলাল কালাম, কোনো কথাবার্তা বলার আগে দেওয়া লাগবে সালাম। Omar Farooq সালাম দিয়ে বললেন, ও রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। Omar Farooq বলে, রাখাল তোমাকে সালাম দিলাম, তুমি সালামের উত্তর দিলা না, উটের দুধ দিবা কি দিবা না তাও কেন বলো না? রাখাল বলতে যে, পথিক তুমি আমারে সালাম দিয়েছো, উটের দুধ চাইছো, আমি সালামের উত্তরও দেব না, দুধও দেব না, আগে জানবো তোমার পরিচয়। আজকে বাংলার মুসলমান পরিচয় জানে না। পরিচয় চালে কয় আমি সাবেক এমপি, মানে ভোটত ফেল করছে তাও এমপি গিরি যায়নি। পরিচয় চাইলে কয় আমি বর্তমান এমপি, পরিচয় চাইলে কয় আমি সাবেক ডিসি, পরিচয় চাইলে কয় বর্তমান ডিসি, পরিচয় চাইলে কয় মৌলানা, পরিচয় চাইলে কয় হাজি। এগুলো একটাও পরিচয় নেই। রাখাল বলতে যে পথিক, সালামের উত্তর পরে দিব, দুধও পরে দিব, আগে তোমার পরিচয় শুনবো, তোমার পরিচয় কি? Omar Farooq চিন্তায় পড়ে গেলেন, আমি অর্ধ পৃথিবীর খলিফা, পরিচয় দিলে গুমর ফাঁস হয়ে যাবে, আমি এখন কি করব? সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন সামনে এসে বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তুমি আসল পরিচয় দাও। আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এখানে কিন্তু আমার বাপ দাদার কথা হচ্ছে না, কথা কার? মিল্লাত মানে জাতি, আবিকুম মানে তোমাদের বাপ, তোমাদের জাতির বাপ, তোমাদের জাতির পিতা। ইব্রাহিম হুয়া তিনি, সাম্মা কুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। তাহলে আমাদের জাতির পিতার নাম কি? যারা মুখ বন্ধ করে থাকবেন একে বিপদ আছে।
আরে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, যা করেন করেন, বাড়িয়া করেন, কিন্তু ভিতরে কোনো দল চলবে না, দল একটাই। কারণ মসজিদে আজান দিলে আমরা যে যে দল করি, ভিতরে যাওয়ার পরে কি এক এক দল এক এক কাতার করি না সব দল এক কাতার করি? আমি নিজের চোখে দেখছি ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে বিএনপি, মাঝখানে জামাত। আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, জামাত ইসলাম হাত ধরে টানতেছে, লাইনও তাই লাইনও তাই, অকে ধরে টানতেছে, ওদিকে খেয়াল নাই, ওই নিচের দিকে তাকায় বলতেছে আমি খেয়াল করিনি ভাই, খেয়াল করিনি ভাই। ফেরেশতা তাকায়, আল্লাহ কি দেখতেছি, বিশ দল চোদ্দ দল এক কাতার করতেছে। আল্লাহ বলতেছে ওরা যখন বাহিরে থাকে তখন বহু দল করে, কিন্তু ভিতরে যখন আসবে তখন এক কাতার হয়। আসলে বাংলার মুসলমানকে বাহিরে থাকা ঠিক না, সমস্ত মুসলমানকে উদখুলু ফিস সিলমি কাফা, পুরোপুরিভাবে ইসলামের মধ্যে ঢোকা লাগবে। জোরে কর কথা ঠিক। তো ইসলামের মধ্যে ঢুকলে আমরা কয় দল? তো এই জন্য আমাদের সকলের জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন নাম কি? হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম দিয়েছে মুসলমান। Omar Farooq বলেন, রাখাল তুমি যখন আমার পরিচয় শুনবার চাও, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল বলতেছে আসল না নকল? যেই কইছে আসল না নকল, Omar Farooq চমকে উঠছে। Omar Farooq বলতেছে, রাখাল ভাই মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আবার আসল নকল কি? রাখাল বলতেছে, পথিক, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান কোনোদিন যাত্রার কাছে চাবে। আসল মুসলমান দরকার হলে মৃত্যুর দুয়ারে পৌঁছে যাবে, তবে অন্য কারো কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। আসল মুসলমান, আসল মুসলমান বোঝেন আপনারা? বোঝা লাগবে না? আজকে ভেজাল মুসলমান, এই কি হলো এখানে, কি হয় ভেজাল মুসলমানের? দেখেন ভেজাল মুসলমান, আমাদের বাংলাদেশে ভেজাল মুসলমান কারা? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে।